নমস্কার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওতে কিন্তু একটা অন্যরকম মানে ভিডিও নিয়ে কাজ করছি। যেমন দেখেন, আমরা কিন্তু এখানে পিকনিক করছি, আর পিকনিকের জন্য এই যে কলা পাতা, এই যে কলা পাতা কিন্তু আমরা কলা পাতায় করে খাবো। আর এখানে যেহেতু আমরা সব বাচ্চাদের নিয়ে পিকনিক করছি, আমাদের বাড়িতেই রান্না হচ্ছে। আর এই যে এখানে ডিম ভোনা এবং ভোনা খিচুড়ি হবে, আর এর জন্য আর আমাদের বাড়িতে পিঠাও তৈরি করা হচ্ছে। আর আমি সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এই যে ডিম সিদ্ধ করা হচ্ছে, এই সুন্দর করে ডিমের ইসে আগুন ধরানো হচ্ছে। এখন এই যে এই ডিম বি করবে না, লবণ দেবে না ডিমে। আর এদিকে রান্নাঘরে মা এবং মানে শাশুড়ি মা, আমার দুই মা চুষি পিঠা কাটছে। আর আমাদের এই গ্রামের ভাষায় এই পিঠাকে বলা হয় হচ্ছে সই পিঠা। দেখুন এইগুলো আগে এই যে ই করে নেওয়া হয়, মানে মা এটাকে কি বলা হয়, কি করছো জানো তুমি? শোলে বলে, মানে শোলে কাটছে। আর এদিকে মা হচ্ছে চুষি কাটছে। দেখুন চিকন চিকন করে এইভাবে কাটা হচ্ছে এই যে। আর এই পাশে আমার ঠাকুমা বসে আছে, আর ঠাকুমার বয়স কিন্তু পঁচানব্বই বছর, মানে আমার ঠাকুমা। আর আর এই পাশেই যে রান্না হচ্ছে, এই যে সেজো আমার বোন, সে এখানে ডিম সিদ্ধ করছে। আর এখানে সব বাড়ি থেকে কিন্তু এই যে আলু আর কাঁচামরিচ কালেকশন করা হয়েছে, সবাই একটু একটু করে তেল দিয়েছে। এই যে এই কয়েকটা মাত্র পেঁয়াজ এখন পর্যন্ত আনা হয়েছে। আর এদিকে জিরা আর হলুদ, এগুলো কিন্তু সবই কালেকশন করা হয়েছে সবার বাড়ি থেকে। তোমাদের মোট সদস্য কতজন? মোট আটজন সদস্য। আর ডিম এখানে কয়টা আছে? চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা। ও নয়, তাহলে নয় জন সদস্য। আর এখানে কাটাকুটির পর্ব চলবে, এখন সবাই কাটাকাটি করবে। শতাব্দী ডাউল কালেকশন করে নিয়ে এসেছে। আর এখানে শতাব্দী কি আলু কাটছো?
হ্যাঁ,
বড় বড় করে আলু কাটছে এই যে শতাব্দী। আলু দিয়ে কি হবে?
আলু দিয়ে আর হলো ডিম দিয়ে ভুনা খিচুড়ি ভাত হবে।
ভোনা না তা তোমাদের এখানে কোত্থেকে জল পড়ছে এটা?
আহ আহ
হাই হাই, সব জল পড়ে এসেছে প্লেট। আর এদিকে ভাই মাঠ থেকে পেঁয়াজ নিয়ে এসে পেঁয়াজ, আর এই যে দিশামণি, দিশামণি পেঁয়াজগুলো উঠাতে গিয়েছিল। এই যে পেঁয়াজ দেখি ভাই, আর তোমার পকেটে কি? ভাই তুমি কি নিয়ে এসেছো? শিম। দেখি আমাকে দাও তো একটু। এই যে মটরশুঁটির শিম, এইগুলা ওরা মানে আমাদের মাঠে এত মানে চৈতালি বলে, এইগুলা ওরা নিয়ে আসে এই যে বাড়ি থেকে সিদ্ধ করে বাড়িতে খায় এগুলা। দেখুন আর এই যে সেজতি বুড়ি এখন বসে বসে ডিম ছুলছে।
ই দে পেঁয়াজ দে, এদিকে পেঁয়াজ দে,
সবাই বলে না যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। ওরা সবাই মিলে কাজ করছে। দেখুন কতটা সুন্দরভাবে।
ই দে, ই দে তো
এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে একদম দেখুন আমাদের গ্রামের দৃশ্যটা, মানে কতটা মনোমুগ্ধকর।
বাবা মা পেঁয়াজ নিয়ে আসো। আরে হলুদ, এ হলুদ সব ময়লা
আমি গর্বিত যে আমি গ্রামে জন্মগ্রহণ করেছি। দেখুন আমাদের রান্নাঘর, এই যে ওখানে পিঠা বানানো চলছে, আর হ্যাঁ এদিকে রান্না বান্না চলছে, পিকনিকের রান্না।
আর আমি টোপ দিয়ে নিয়ে আসলাম।
আর এই যে ভাই, ভাই তুমি কি নিয়ে আসছো?
আমি ডাউল নিয়ে আইছি।
ও, আর ভাই এবার এই যে ডাউল নিয়ে আসছে, দেখি ডাউল বের করো।
হুম, ওই যে।
ও আচ্ছা, ও ভাই আগে থেকে, ও
না সেটা থেকে হানতে একটা ধোয়া গেছে।
আর এদিকে স্বস্তিকা বুনু মশলা পিসছে। আর মশলা কি সবে তুমি পিসবা স্বস্তি? এখন রসুন বাটা হচ্ছে, আর এদিকে পেঁয়াজ আর জিরা বাটবে গরম মশলা। মানে সবাই রাঁধুনি এখানে।
এদিকে মরিচ কেটে রাখ।
আর এই পাশে হচ্ছে স্বস্তির মরিচ কাটছে, এই যে দেখুন মানে কতটা। আর এদিকে কাকা লাইট দিচ্ছে, কারণ এখানে লাইটের কোনো ব্যবস্থা নেই। আর আর একজন এই যে লাইটের ব্যবস্থা করছে, দেখুন ভিতর থেকে এই যে লাইট নিয়ে আসছে। আসলে আমাদের বাড়ি যে এতটা মানে মানে সবাই মিলেমিশে যে একটা পিকনিক করে, আমাদের প্রত্যেক মাসে মাসে দেখা যায় একটা করে পিকনিক হয়। আমরা তো অ্যাটেন্ড করতে পারি না, এবার বাড়িতে আসছি বিদায় অ্যাটেন্ড করতে পারছি। এই যে সবাই রান্না বান্নায় ব্যস্ত দেখুন। আর বড় রাঁধুনি কিন্তু এদিকে ঘোরাফেরা করছে, কারণ বড় রাঁধুনি একটু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। ওই যে রাঁধুনি বসে গেছে। আর রাঁধুনিকে কেউ চেনেন কিনা আমি জানি না, এটা আমার বোন শতাব্দী রায়, সে রাজেন্দ্র ইউনিভার্সিটিতে এবার অনার্স ফার্স্ট ইয়ার। আর এই পাশে যে দুইটা বোন আছে আমার কাকাতো বোন, তারা অনার ইন্টার ফার্স্ট ইয়ার। ওরা বাচ্চাদের রান্নাবান্না করে দিচ্ছে, ওরাও আছে পিকনিকে, তারাও একটা করে ডিম আর চাউল বাড়ি থেকে যার যার আলু মশলাগুলো দেওয়া হয়েছে। মুগ ডাল আর মুসুরির ডাল দিয়ে ভুনা খিচুড়ি হবে। আর এর জন্য এই যে মুগ ডাল ভেজে নিয়েছে শতাব্দী, এখানে মুগ ডাল ভাজা হচ্ছে কই।
সেটাই কুলো কেন পানি নেই তো। নুড়ি দেখি
আর শতাব্দী কিন্তু অনেক ভালো একজন রাঁধুনি, সে খুব ভালো রান্না করে।
নুড়ি দেখি করবি কে পাঠে আবার মুস্তিকে জিরে
বাটা মুছা লাগে না তো। আমাদের আরেকটা কাকাতো ভাই জিরা আর কি, জিরা আর কি এনেছো দেখি।
ওই এইখানে দুই নিয়ে আসো। ওই
সমস্ত কোনখানে
জিরে।
দেখি কতটুকু জিরা এনেছে।
আমি চলে যাই।
এই যে তারা জল নিতে আসছে টিউবওয়েল থেকে। কি চাউল দেবে এটা? এই যে হিলটন কিন্তু সবার শেষে জয়েন্ট করছে, এর জন্য বাড়িতে ছিল না, সবার শেষে আসছে। ওর চাউলটা পরে নেওয়া হয়েছে, এর জন্য চাউলটা ধুতে এসেছে সবাই। এটা হচ্ছে পিকনিক আমাদের। এই এটাই কর, মেলে দে মেলে দে, তাহলে সব জায়গা পুড়ে যাবে। এই যে মুগ ডাল ভাজা হয়ে গেছে দেখুন। মশলা বাটনি, এই যে এই যে সব মশলা একে একে কিন্তু বেটে নিচ্ছে বুনু।
কিরে লাইট ধরো, লাইট লাইট বিট্টু হয়ে দিছ। বারোটা।
লাইট ধরবো কে?
ওকে হিটারে সেদ্ধ করবেন।
সব ভিডিও করতে হবে।
তোমার কি দেখানোর জন্য লিপস্টিক নেই?
ওরে
বাটালাটি দে, বাটালা কি স্পিড বাজতেছে। সেতু মানে অন্ধকার
ডিমটা কত সুন্দর একটা কালার আসছে দেখুন। আর এখানে আলু ভাজি হচ্ছে, ডিম রান্না হবে। আমাদের কিন্তু রাঁধুনি মানে কয়েক মিনিট পর পর চেঞ্জ হচ্ছে, কারণ বড় রাঁধুনি একটু অন্য কোথাও গেলে আরেকটা রাঁধুনি এখানে বসে বসছে দেখুন। আর এদিকে একটা পিঠা তৈরি করা হচ্ছে, এটা কিন্তু কাদের অঞ্চলে কি বলে ডাকে আমি জানি না, তবে আমাদের এখানে এইটার মানে একটা আঞ্চলিক একটা নাম আছে। আর সেটা হচ্ছে এই যে এইভাবে হচ্ছে তোমার যে কাই করা আটা সেটা গোল করা হয়, তার ভিতরে হচ্ছে পাটালি, খেজুরের যে পাটালিটা আছে সেটা ঢুকিয়ে এই যে এটা একদম বন্ধ করে দেওয়া হয়। আর এটাকে আমাদের গ্রামের ভাষায় দোলো পিঠা বলে। এখন কার অঞ্চলে কি নামে বলে অথবা আদৌ কোনো অঞ্চলে এই পিঠা তৈরি করা হয় কিনা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এই পিঠা সবাই খেয়ে দেখবেন বানিয়ে যে কতটা সুন্দর লাগে। চুষি পিঠা যেরকমভাবে তৈরি করা হয় এটাও কিন্তু সেইভাবেই মানে চুলায় দিয়ে দুধের শিরায় এটা করা হয়, খুব মজা লাগে। এই যে মা, দুই মা বসে এটা করছে, তারা কিন্তু দুই বিয়াইন, একটা আমার শাশুড়ি মা আর একটা হচ্ছে আমার মা। এই যে আর এইদিকে কাকাই যে মাছ নিয়ে আসছে মেরে, দেখুন কত সুন্দর মাছ। এখানে অনেক প্রকারের মাছ আছে।
স্বস্তিকটা আমার ফোন দেখো কোনো
बटल का मट्टी का हाथ लिए।
ওটা করছি
এই যে ডিম আলু দিয়ে যে রান্নাটা হবে, ডিম আলু কি বলে এটা, ভোনা, ডিম আলু দিয়ে ভোনা।
না।
আর এখানে প্রথমে তেলের ভিতরে পেঁয়াজ দেওয়া হচ্ছে।
আমাকে দেখো না,
এই যে দিশামণি অনেক কাজ করছে, লাইট ধরে আছে। হ্যাঁ,
এবে কি
উঠায় রাখছো কেন এটা?
ওদের ডিম বাজবে না, একটু জল লাগবে। এ ধানতে না ধানতে
দিয়ে দাও ডিম, আপাতত অল্প একটু হালকা বাজিয়ে উঠে দাও।
না, আমার ডিম দেওয়া লাগবে না, এটা সায়ন খাবে না।
এর ভিতরে ভালো করে হয়নি।
এ দিশা খাবে, দিশা এরকম ডিম পছন্দ করে, দিশারে দিও।
ফোনের কাছে গেছে মামা, ওদের কাছে দিয়ে না, আমার ফোন নষ্ট ফোন।
হুম। না না, রেখে দিছি, ইসের ভিতরে রেখে দিছি।
এ ধর তোর মরিচ
একে একে সব মশলাগুলো দেওয়া হচ্ছে এখানে।
না, বাজানো হবে না,
দিয়ে দাও, ডিম মশলা দিয়ে দাও।
বাজানো বন্ধ।
ওর ভিতরে জল দিয়ে পরে জল দিয়ে দিও,
বক্স নষ্ট।
একটু জল দিয়ে দাও, তাহলে মশলা পুড়বে না, জল দিয়ে দাও।
এই যে গিলাস।
দো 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 আমার দেখায় না, খালি হাত হাত পাগল পড়ে মরল রে সব।
হুম হুম, আসছে।
তোর ভালো করে ধর, ভালো করে ধর।
কি সেন্ট বেরোইছে, হ্যাঁ এত সুন্দর সেন্ট কেন?
একটা ডিম ছড়ো।
না বাবা।
এবার তাতে দিয়ে দেওয়া হচ্ছে মানে ভেজে রাখা আলু এবং ভেজে রাখা ডিম। ওরে সেন্ট রে! একজন পরে ডিম দিয়েছে, তারটা শুধু সিদ্ধ করে এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর সেন্ট আর কি কালার। আর এই যে এখানে ভুনা খিচুড়ির জন্য চাউল ভাজা হচ্ছে। চাউলের ভিতরে একবার ডাউল দিয়ে দাও শতাব্দী, একবার ডাউল দিয়ে দাও।
হুম, দাঁড়াও।
এখানে মসুর ডাউল, মুগ ডাল এবং চাউল ভেজে এখানে ভুনা খিচুড়ি তৈরি করা হবে। খিচুড়ির কালারটা শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে সবাই রাঁধুনিরা, রাঁধুনির সহকারী সবাই এখানে আছে। আমার ভাইয়ের বউ বসে আছে, একজন আগে দেখে চলে গেছে। এই যে স্বস্তিকা লাইট ধরে আছে, আর এদিকে শতাব্দী রান্না করছে। আর একটু এগিয়ে দেখুন যে ওদিকে কি হচ্ছে, দেখুন এই যে এইদিকে হচ্ছে মানে আমাদের কলা পাতায় খাওয়া হবে, সবাই কলা পাতায় যে ধুচ্ছে এখানে। আর মা এখানে পিঠা তৈরি করছে। এখানে যে আমাদের বল পিঠা আর সেমাই পিঠা, যা গ্রামের ভাষায় দোলো এবং সই পিঠা বলে, সেটা যে প্রায় হয়ে যাচ্ছে। এটা দুধ দিয়ে রান্না করা হয়, দুধ, খেজুরের গুড় এবং মা খেজুরের গুড় আর দুধ দিয়ে না এটা মা?
হ্যাঁ
হ্যাঁ, দেখুন কতটা সুন্দর করে এটা রান্না হয়েছে। এটা অনেক সুস্বাদু একটা খাবার।
ম্যাগি মশলা কো, ম্যাগি মশলা, ম্যাগি মশলা, ও স্বাদের মশলা, ম্যাগি মশলা সেই স্বাদ।
এই যে পিঠা তৈরি হয়ে গেছে, এই যে আমি এখন এটা খাবো। হুম মা, মিষ্টি তো আমার কাছে ঠিক আছে,
আর একটু লাগবি না?
আর অল্প একটু দাও। এই যে পিঠাগুলো এত গরম আমি খেতে পারছি না। তারপরে সুশি পিঠাটা নিয়েছি, হুম অনেক মজা। দুধ এবং খেজুরের গুড় দিয়ে এটা রান্না করা হয়েছে, অনেক মজা। দেখি এত গরম
দিদি গুঁড়ো করে দেন, পিঠে তো হয়ে গেছে।
খেতে পারছি না। এর ভিতরে এই যে পাটালি, এই দেখুন কতটা সুস্বাদের ভিতরে যে পাটালি দিয়ে, এই যে
কাটালি বাড়িয়ে গেছে।
হুম পরে আপনার দাদা তারপরের দিন আবার লাইনে গিয়ে দাঁড়াইছে, সকালে দাঁড়াইছিলাম, দশটা স্মার্ট কার্ড পেয়ে গেছে।
ঢেকে দিব পাঁচ দশ মিনিট পর এটা খুলে দিতে হবে।
হ্যালো, আমরা এখানে।
হাই গাইস, হ্যাঁ দাও হাত ই করো। এই যে আমাদের পিকনিকের ভাত। কোন বৌদি, কোন বৌদি,
এখন এই যে পিকনিকে সবার খাবার পরিবেশন করা হচ্ছে।
কোন বৌদি আমাকে সাথে করতেছে?
হুম, আমি ফার্স্ট।
দিয়ে দিছি একবার। সুন্দরভাবে দিও।
লবণ দিছিলি এর ভিতর?
লবণ ইটার বৌদি ই করিস না।
একবারে দিয়ে দাও, তারপরে আবার দিস না।
সেটা লবণ এনে দাও, লবণ এনে দাও, লবণ এনে দাও।
ঠিক হয়েছে দেখি।
সত্যি তারা লবণ এনে দাও। লবণে কম হয়েছে, মশলাই কম হয়েছে।
তোমার কার ফোন এটা? তোমার? ও তোমার ওইটা নষ্ট হয়ে গেছে।
তাড়াতাড়ি দাও,
আর তুমি এটা চার্জ দিলে
একবারে দিয়ে না, দুই ই করে করে দিয়ে তো।
সিরা পাতা। হ্যালো, আমাকে বাকি সিরা পাতা।
সবাইকে ডিম পরিবেশন করা হচ্ছে। কেমন স্বাদ? লবণে হয় নাই? এই হচ্ছে আমাদের বাড়ির পিকনিক, সবাইকে উঠানে দেওয়া হচ্ছে। এই শয়ন সন্দীপ, বিট্টু কেমন স্বাদ হয়েছে?
ভালো।
ভুন্ডুল ভাই আর ও দিশামণি, শয়ন কেমন লাগছে? অনেক মজা।
আমার তোকে পাতা কিন্তু না
তোমার দিশামণি কেমন হয়েছে খাবার বলো তো মা? খুব মজা হয়েছে তাই?
ও স্বস্তিকা ওইটা
যে বাড়ছে তারা তাহলে বেশি করে।
আসলে গ্রামের এই পিকনিকগুলো কিন্তু আমরা ছোটবেলায় সবাই কম বেশি করি। আর যেহেতু আমরা বাইরে থাকি, বাড়িতে আসলে সবাই আমার ছেলে মেয়েকে নিয়ে এই পিকনিকের আয়োজন করে। আর এটা আসলে খুবই মজা, মানে খাওয়াটাই কিন্তু মানুষের স্বপ্ন। এই যে সবাই মিলে এক জায়গায় বসে সবাই কাটা বাছা করে রান্না বান্না করা, সবার বাড়িতে বাড়িতে গিয়ে চাল ডাল ডিম পেঁয়াজ এমনকি জিরা পর্যন্ত প্রত্যেকের বাড়ি থেকে কিন্তু আনা হয়েছে। এটার যে একটা আলাদা মজা। আর এই শৈশবের স্মৃতিগুলো কিন্তু মানুষ যখন বড় হয়ে যায় তখন তাদের এই স্মৃতিগুলোই কিন্তু তাদেরকে বেশি করে আনন্দ দেয়। আর আজকের আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।